আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে কাঁচা ও হালকা পাকা আমের মোরব্বার রেসিপি। চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি বড় সাইজের ছয়টি আম নিয়েছি। এগুলো ছুলে ধুয়ে ভালো করে কেটে নিব। আমি একটি আম চার পিস করেছি, আপনারা চাইলে দুই পিসও করতে পারেন। সব আমগুলো কাটা চামচ দিয়ে কেচে নিব। এগুলো এভাবে কেচে নিতে হবে, কোনো জায়গায় যেন বাদ না থাকে। পুরোটা আমের গায়েই ভালো করে কেচে নিতে হবে। সবগুলো আম কেচে নেওয়া হয়ে গেছে। এক চামচ লবণ, এখানে নর্মাল পানি নিয়েছি, দুই টুকরা ফিটকারি, সামান্য একটু চুন দিয়ে ভালো করে পানিগুলো গুলিয়ে নেব। এরপর কেচে নেওয়া আমগুলো পানির মধ্যে দিয়ে দিব। বেশি করে পানি দিতে হবে যাতে আমগুলো পানির নিচে ডুবে থাকে। এভাবে আমগুলো ছয় ঘন্টা ভিজিয়ে রেখে দিব। আপনারা চাইলে বেশি কমও ভিজিয়ে রেখে দিতে পারেন। ছয় ঘন্টা পর আমগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমগুলো এভাবে চিপে পানি ফেলে দেব। কেচে রাখা আমগুলোর মধ্যে তিন কাপ চিনি, দুইটা তেজপাতা, দুই টুকরো দারচিনি, দুইটা এলাচ, এক চামচ লবণ, হাফ কাপ নর্মাল পানি, চা চামচের দুই চামচ সাদা সিরকা দিয়ে দিলাম। প্রথমে আমি তিন কাপ চিনি দিয়েছিলাম, এখন আবার দুই কাপ চিনি অ্যাড করলাম, মোট পাঁচ কাপ চিনি। চুলাটা অল্প আছে রেখে দিতে হবে। এরপর ভালোভাবে নাড়তে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। একটা জিনিস খেয়াল রাখবেন, মোরব্বা বানাতে গেলে একটু বেশি চিনি লাগে। আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করুন। দেখুন মোরব্বাটা আস্তে আস্তে কালার এসে গেছে। কম বেশি সবাই মোরব্বাটা বানাতে পারে, সবারটাই একরকম হয় না। দেখুন আমার মোরব্বাটা হয়ে এসেছে। একবার হলেও বাসায় মোরব্বাটি বানিয়ে খেয়ে দেখবেন। চেষ্টা করবেন কাঁচা আম দিয়েই মোরব্বা বানানোর জন্য। যখন দেখবেন করই সাইড দিয়ে লেগে এসেছে তখন ভাববেন এটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে।